আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মাদ্রাসার অফিসের কাজগুলো। এই কাজগুলো করছি আজকে, ফিনিশিং দিলাম। এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওটা শুধু একমাত্র কাঠের কাজগুলো করা হয়েছিল। আজকে এই কাজটার লেখারটুকু করা হয়েছে, লেখার করা হয়েছে। তাই আজকে আমরা ফিনিশিং দিয়ে কাজটা ক্লিয়ার করলাম, তাই একটা ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। এবং দেখেন ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ছাড়ার একমাত্র উদ্দেশ্য, আপনারা এই কাজগুলো দেখে দেখে যদি আপনাদের অফিসের কাজগুলো করাইতে চান তাহলে হয়তো এই ডিজাইনগুলো দেখে আপনাদের পছন্দ হইতে পারে, সেই কারণেই ভিডিওটা করা। এবং দেখতেছেন এই একটা কম্পিউটারের, এটা এখানে এখানে কম্পিউটার রাখার জন্য মনিটর রাখার জায়গা আছে, ড্রয়ার আছে সুন্দর, এখানে অনেক কিছুই আছে। আপনারা জানেন অফিসে কি কি লাগে। এই সাইডে নিচে থেকে ড্রয়ারগুলো খোলা রাখা হয়েছে, দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। একমাত্র উদ্দেশ্য আপনাদের অফিসগুলো যদি এইভাবে কাজ করেন তাহলে সেই কারণে ডিজাইনগুলো দেখানোর জন্য কত সুন্দর ডিজাইন, একটা মাদ্রাসার যে অফিস রুম এটার যে একটা বোঝানোর জন্য সেই কাজটাই আপনাদের জন্য দেখানোর জন্য আমরা নিয়ে আসছি ভিডিওটা। অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই ডেকোরেশনগুলো আপনাদের নিজেদের পছন্দ মতন হয়তো করতে পারবেন। শুধু একমাত্র ডিজাইনগুলো দেখানোর জন্য। আর ডুগুর যে কাজ, লেকারের যে কাজগুলো কি সুন্দরভাবে করানো হয়, সিলিংটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ডিজাইনটা হচ্ছে। সিলিংয়ের ভিতরে যে গ্রুপগুলো সুন্দর আরও একটা কালার হবে, একটু দেরি হবে, তাই তারপরেও আমি ভিডিওটা করে ছাড়লাম। দেখেন কত সুন্দর এই অফিসের এই আলমারিটা হলো এখানে ফাইলপত্র রাখার জন্য, মাঝে মধ্যে একটু ঘোলা আসে ভিডিওটা, তারপরেও দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে কাজগুলো নিখুঁতভাবে। আশা করি দেখেন আলমারিটা, এই আমার ছবিটা একটা দিয়ে দিলাম শুধু একমাত্র আপনাদের বোঝার জন্য যে আসলে কি ভিডিওটা।